নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে টমেটোর একটা রেসিপি শেয়ার করব। আজ তৈরি করব tomato ভর্তা। tomato ভর্তা আমরা সকলেই বানাতে জানি, তবে আমি যেভাবে আজ টমেটো ভর্তাটা বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এর জন্যে ছটা একটু কাঁচা ধরনের tomato নিয়ে এইভাবে কেটে নিয়েছি, আর তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর তার সাথে পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এক সাইড করে রেখে দিলাম। তার সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবারে সব এক সাইড করে রেখে দিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কড়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা আর রসুনগুলো একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে হালকা লাল করে আমি ভেজে তুলে নেব। দেখুন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে তেল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এখন সেই কড়ার মধ্যেই তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবারে কড়াটা পরিষ্কার করে নিয়ে তার মধ্যে অল্প সর্ষের তেল আরও অ্যাড করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। টমেটোগুলো সব দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি টমেটোগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতে টমেটোগুলো একটু নরম হয়ে যাবে, তখন হাতা দিয়ে একটু চেপে চেপে গলিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এভাবে উল্টে পাল্টে টমেটোগুলোকে একটু ভেজে নাড়াচাড়া করে একটু গলিয়ে গলিয়ে দিতে হবে। খুব বেশি গলাবো না, একটু একটু মানে একটু গোটা গোটা ভাব থাকবে, এরকম অবস্থায় আমি রাখবো। দেখুন টমেটোগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে গলিয়ে দিলাম।
এখন আমি এর মধ্যে যে দুটো ডিম নিয়েছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ডিমগুলোকে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে একটু সময় ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু বাড়িয়ে দেব। এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি ডিমের সাথে tomato সব ভালো করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। বেশ একটা জলজল ভাব হয়ে আছে, এটাকে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো ভাব করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিয়ে আরও একটু সময় ধরে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিয়ে জল জল যে ভাবটা আছে সেটা একটু শুকিয়ে নেব। দেখুন জল জল ভাবটা অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলো আর শুকনো লঙ্কাগুলো একসাথে দিয়ে দিলাম। সব দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে একটু কেটে কেটে দিতে হবে। সব এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি আরও একটু সময় ধরে ভেজে নেব। এবারেও কিছুটা জল জল ভাব রয়ে গেছে, এই জল জল ভাবটা আমি অনেকটাই শুকনো করে নেব। এইভাবে মোটামুটি আরও তিন থেকে চার মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো ভাব করে নামিয়ে নেব। দেখুন সমস্ত কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব কিছুকে এইভাবে কেটে কেটে আমি একসাথে টমেটোর সাথে মিশিয়ে দিলাম। নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো ভাব করে নিলাম। tomato ভর্তাটা আমাদের মোটামুটি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। মোটামুটি আরও দু মিনিটের মতন এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আর একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তখন আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব পরিবেশন করার জন্যে। আমাদের tomato ভর্তা রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে ঠান্ডা করে নিয়ে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা আমার এই tomato ভর্তা রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে tomato ভর্তা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, ধন্যবাদ।